আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে খাঁচাটা ভিডিও করছি এটা আপনার বিড়ালের খাঁচা। আমাদের কুমিল্লা থেকে এক ভাই অর্ডার করেছেন, এটা কুমিল্লা বুড়িচং যাবে। তো এই হলো আপনার এটার মেইন গেট, যে গেটটা আপনার খুব সুন্দর করে দেওয়া হয়েছে, বড় গেট, যেন উনি দাঁড়ায়া তারপরে এটার ভিতরে উনি দাঁড়ায়া তারপরে ওনার বিড়ালের ইয়ে করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন আমি ভিতরে ঢুকে গেছি। আর এই হলো আপনার প্রত্যেকটা থাক, উনি এখানে চাইলে কাঠ বসাবে বলছিল। তো তারপর আমি ওনাকে সিঁড়িগুলো তৈরি করে দিয়েছি। এই যে ভাই সিঁড়িটা আপনার এখান থেকে লক করে দেওয়া, দেখতে পাচ্ছেন। তো এটা আপনার সাইডে কিছু আসবে কিন্তু পড়বে না, মানে এটাও পড়বে না, এই যে আমি এদিক দিয়ে টান দিলেও পড়বে না। তো এইটা আপনার প্রত্যেক তলাতে আপনার এভাবে করে দেওয়া আছে। এবং আপনার এটা থাক রয়েছে নিচে একটা, একটা এখানে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বলা যায়, নিচে একটা সহকারে। তো ভাই যেভাবে চেয়েছে আমি ওভাবেই তৈরি করে দেওয়ার চেষ্টা করেছি। উনি আমাকে ভিডিওর ডিজাইন যেটা দিয়েছে, তো আমি এই ডিজাইনই তৈরি করার চেষ্টা করেছি যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে। উনি বাইরের দেশের একটা কেজের দেখে আমাকে এভাবে বলেছিল তৈরি করার জন্য। তো এইটা হলো যে আপনার মেইনলি খাবার দেওয়ার জন্য একটা বড় একটা, উনি চাইলে এটাতে খাবার দিতে পারে, বড় একটা খাবার পাত্রের ইয়ে। তো উনি বিড়াল যেহেতু নিচে থেকে খায় উপরে খায় না, তো যার জন্য সাধারণত বিড়ালের জন্য আপনার নিচে করে একটা খাবারের বাটি সিস্টেম করে দেওয়া। এবং এ হলো আপনার মেইন গেটটা, যেটাতে উনি চাইলে অন্য খাবার দিতে পারবে, এটা বাদ দিয়ে উনি এটা দিয়ে খুলে অন্য খাবার দিবে। এবং হলো আপনার এই হলো এই সাইডে লিটার বক্স ঢুকানোর জন্য, মানে এই সিটটার নিচে তো আপনার স্পেসটা সম্পূর্ণ খালি থাকবে, এই সিটটার নিচে আপনার সম্পূর্ণ খালি থাকবে। তো এই সিটটা এখানে যখন খালি থাকবে আপনার এখানে ব্যবহার করবে উনি লিটার বোল, তো ওনার বিড়ালগুলো পটি করতে পারবে এই জায়গায়। এবং হলো সুন্দর করে তলাটা ঘন করে দেওয়া, যেন আপনার বিড়ালটা আরামসে হেঁটে আসতে পারে। সুন্দর করে তালা মারার ব্যবস্থা রয়েছে, প্রত্যেকটাতে তালা মারার ব্যবস্থা রয়েছে। এবং মেইন ডোরটা আপনার ওভাবেই সেট আপ করা হয়েছে। আমি আপনাদেরকে একটু ভালো লুক দিয়ে দেখাই। এটা সম্পূর্ণ দশ নম্বর তার দিয়ে তৈরি, এক ইঞ্চি গ্যাপ, তলাগুলো থ্রি ফোর গ্যাপ দিয়ে তৈরি করা, যেন বিড়াল সুন্দর করে আপনার এটাতে ঢুকতে পারে। এবং প্রত্যেক তালাতে আপনার সিঁড়ি বেয়ে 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 উঠবে। এবং আপনার এই খাঁচাটা টোটাল চাকা লাগানো আছে। ওসমান এদিকে আসো। তো এই খাঁচাটার চাকা লাগা দেওয়ানো আছে, যে মানে এটার ওয়েটটা অনেক ওয়েট, একশো কেজি ওয়েটের মতো এটার ওয়েটটা। তো এটার ভিতরে ঢুকো, এটার ভিতরে ঢুকো। হুম, এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে একটা মানুষকে নিয়ে আপনি যেভাবে আপনার ভিডিওটা যেভাবে ছিল, এই একটা মানুষকে নিয়ে সুন্দর করে আরামসে দু হাজার দাঁড়াও, আরামসে এটা মুভমেন্ট করা যায়। তার মানে এখন প্রায় এটা দেড়শো কেজির মতো ওয়েট আছে, তারপরে এটা মুভ করতেছে। আমার জায়গাটা ভালো না, তারপরেও আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা খুব সুন্দর করে এটা মুভ করানো যায় এবং অল্প শক্তির মাধ্যমে, এবং জিনিসটা ওয়েটেবল, তারপরেও এটা খুব সুন্দর করে এটা মুভ করতেছে এবং এটা খুব সুন্দর করে আপনারা চাইলে তালাও মেরে রাখতে পারবেন। তো দুষ্ট পোলাপান থাকলে আমরা তালা মেরে রাখি, ওরে তালা মেরে রাখা উচিত। একটু দুষ্টামি করতেছে বেশি, তো কাজ কম করে, দুষ্টামি বেশি করে। তো যাই হোক, আপনার এই যে এই থাকগুলাতে এখন তুমি বসে থাকো, এই থাকের উপরে বসে, বিড়ালের কাজটা তোমার হয়ে গেছে। দেখ বিড়াল করতে পারো আর না করুক, ও বসে আছে। যাই হোক, এই কেসটার কস্টিং কত? চলো আসো। এই কেসটার কস্টিং কত? এই কেসটার আপনার টোটাল খাঁচা এবং চাকা এবং হলো এই টোটাল খাঁচাটার কস্টিং হয়েছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা এই ধরনের খাঁচাগুলো ডেলিভার করতে পারবো ইনশাল্লাহ। থানা পর্যায়ে এই ধরনের খাঁচা আমাদের ডেলিভারি করা সম্ভব। এবং এটার সাইজটা আমি যদি আপনাদেরকে একবার একটু বলি, সাইজটা রয়েছে পাশে তিরিশ ইঞ্চি, লম্বায় রয়েছে আপনার পাঁচ ফিট মানে ষাট ইঞ্চি, হাইটটা আছে আপনার ছেষট্টি ইঞ্চি এবং চাকা সহকারে দুই এক ইঞ্চি বেশি। তো এই খাঁচাটা এক ইঞ্চি গ্যাপ, মোটা দশ নম্বর তার দিয়ে তৈরি করা, যার জন্য খাঁচার ওয়েট অনেক হয়েছে। এবং অ্যাঙ্গেল বার, বিএসআরএম এর এক এক অ্যাঙ্গেল বার দিয়ে প্রত্যেকটা থাক দিয়ে তৈরি করা, এবং উনি এখানে কাঠ বসাবে এবং উনি এভাবে চেয়েছেন, আলহামদুলিল্লাহ আমি এভাবে করে দিতে পেরেছি। তো ওনারও কেজ আমি জিজ্ঞাসা করেছিলাম কেমন লেগেছে, পছন্দ হয়েছে কিনা, উনি বলেছে আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে, আপনি পাঠিয়ে দেন। তো উনি কালার ছাড়া নিচ্ছে। তারপরে এটা আপনার পড়েছে বাইশ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আলহামদুলিল্লাহ আমরা এই কেসগুলো ডেলিভার করতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।